বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিশেষ করে খুলনা, যশোর, সাতক্ষীরা ও নড়াইল জেলার জনপ্রিয় একটি খাবার হলো গাছের লতা। এই লতার নাম হলো চুই ঝাল। মূলত শিকড় ও লতাকে ছোট ছোট টুকরো করে মাংসের মধ্যে দিয়ে রান্না করা হয়। রান্নার পর লতাগুলো চিবিয়ে খাওয়া হয়। চুই ঝালের নিজস্ব এক অসাধারণ ঝাল, স্বাদ ও ঘ্রাণ আছে, যা খাবারের স্বাদ আরও অনেক বাড়িয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা চুইঝাল সংগ্রহ ও চাষাবাদ সম্পর্কে বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
বর্ষার সময় লাগাতে হয়, বারো মাসই লাগানো যায়, কিন্তু সবথেকে উত্তম সময় বৃষ্টির সময়। লাগানোর পরে একটা গাছ তিন বছর পরে এরকম হবে। এই গাছটা দিয়ে আমি চারা উৎপাদন করব। আমার মূল টার্গেট চারা উৎপাদন, বিক্রির উপযোগী এটা না। তারপরেও বিক্রি করব এই কিছু অংশ, যে আমার তো সম্পূর্ণটা চারা চারাতে লাগবে না, এই জন্য কিছু অংশ বিক্রি করবো আর কিছু বাদ বাকি সব চারা দিয়ে দেবো। আর এই এই গাছটার এখন আনুমানিক দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি। একটা হলো জলবায়ু নিয়ন্ত্রণের জন্য গাছ অনেক উপকারী, গাছ অক্সিজেন দেয়, গাছ এই গাছটা আমরা আবার খাইতে পারি, এবং রোগ নিরাময়ের মহা ঔষধ।
আপনার সংগ্রহে কতটি চুই গাছ বর্তমানে আছে বা কত বাগান আছে?
আমার প্রায় ছয়শো বিঘা চুই লাগানো আছে। এইটা আমার বাগানের ভিতরে না, এটা বাইরের চুই। এটা আমি বীজ হিসাবে কিনছি
আচ্ছা আচ্ছা। তো আপনি কত কত বছর পর্যন্ত এই পেশার সাথে জড়িত?
চারা তৈরির জন্য। আমি প্রায় চার বছর এই পেশার সাথে জড়িত। এটা মূলত আমরা দুই হাত এক বিঘে এইভাবে কাটি, এই কারণে চুইটা যদি সংরক্ষণ করা যায় অনেক দিন, কারণ এইটা আপনার যদি শিকড় অবস্থায় রাখা যায় তাহলে এক মাস রাখা যাবে, এই চুইয়ের কোনো নষ্ট হবে না। কোন চুইটা রেখে দিলে তার থেকে চুই চারা বের হবে। বড় চুই এর শ্বাস থাকে অনেক, আর এটা সব থেকে বেশি দামে বিক্রয় করা যায়। আমাদের খুলনা বিভাগে চুইটা চলে, অন্য কোনো বিভাগে ওইভাবে চুই চলে না। তা উঠাতে হবে, তার প্রসেস চলছে, কারণ ভেঙে গেলে এই চুইটার কোনো মূল্য থাকবে না। এই জন্য খুব সুন্দরভাবে উঠাতে হয়, কারণ চুইর এই জায়গার থেকে শিকড় পর্যন্ত আর কি চুইর দাম। এটা হচ্ছে বিনা টাকার ফসল, প্রত্যেকটা মানুষের জীবনের জন্য অক্সিজেন দরকার আছে। এটা যদি লাগাই তাহলে সে নিজে মানে এর থেকে উপকৃত হচ্ছে, খাইতে দেওয়া লাগতেছে না, এটা আল্লাহর বৃষ্টিতেই হয়ে যায়।